লিবিয়ার বেনগাজি শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের জন্য কনস্যুলার ও কল্যাণমূলক সেবা নিয়ে গত 2 মে একটি গণশুনানির আয়োজন করেছে ত্রিপোলির বাংলাদেশ দূতাবাস। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। দূতাবাসের বার্তায় জানানো হয়, গণশুনানিতে লিবিয়ায় নিযুক্ত রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার উপস্থিত থাকবেন এবং প্রবাসীদের মতামত গ্রহণ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। গণশুনানির মূল উদ্দেশ্য হল প্রবাসীদের সঙ্গে দূতাবাসের সরাসরি যোগাযোগ স্থাপন এবং একটি কার্যকর সেতুবন্ধন তৈরি করা। একই সঙ্গে প্রবাসীদের সেবা প্রাপ্তির নিয়মকানুন সম্পর্কে সচেতন করা, দূতাবাসের কার্যক্রমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা এবং তাদের সমস্যাগুলোর সমাধানে করণীয় সম্পর্কে অবহিত করা। এছাড়া এ সেবা প্রদানের মান উন্নয়ন ও প্রক্রিয়াকে আরও গতিশীল করা গণশুনানির অন্যতম লক্ষ্য। এ পরিপ্রেক্ষিতে বেনগাজি শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের গণশুনানিতে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানানো যাচ্ছে। বিশেষ করে দূতাবাস হতে পাসপোর্ট প্রাপ্তি, ট্রাভেল পারমিট আউটপাস, বিভিন্ন নথিপত্র সত্যায়ন, আইওএম সহায়তায় স্বেচ্ছায় দেশে প্রত্যাবাসন সহ যে কোনো মতামত ও প্রয়োজনীয় বিষয় তুলে ধরতে অনুরোধ করছে দূতাবাস।